আসসালামু আলাইকুম। UK Bangla live news বুলেটিনে স্বাগতম জানাচ্ছি, আমি আকরামুল হোসেন। জানিয়ে দিচ্ছি আজকের প্রধান শিরোনাম। বিশ্বের সবচেয়ে বেশি ইন্টারনেট ব্যবহারে 15তম অবস্থানে বাংলাদেশ। বিতর্কিত প্রতিষ্ঠান পেল ব্রিটিশ নাগরিকত্ব পরীক্ষার দায়িত্ব। বাংলাদেশ সহ 14 দেশের জন্য ওয়ার্ক ভিসা স্থগিত করল সৌদি। সিলেটে পানি বাড়ায় সাদা পাথর বন্ধ ঘোষণা, ঝুঁকিপূর্ণ পর্যটন কেন্দ্র এড়িয়ে চলার পরামর্শ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার যাচ্ছি বিস্তারিত। বিশ্বব্যাপী প্রযুক্তির ব্যবহার বাড়ায় সম্প্রসারিত হচ্ছে ডিজিটাল সেবা বা সার্ভিস। জনসংখ্যার অনুপাতে বেশি মানুষ ইন্টারনেট ব্যবহার করার তালিকায় 15তম অবস্থানে রয়েছে বাংলাদেশ, যেখানে মোট ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় 7 কোটি 77 লাখ। বৈশ্বিক গবেষণা সংস্থা স্ট্যাটিস্টার সর্বশেষ 2025 সালের ফেব্রুয়ারির প্রকাশিত Internet and Social Media Users in the World শীর্ষক প্রতিবেদনে এসব তথ্যই উঠে এসেছে। বিস্তারিত রিপোর্টে।
বিশ্বে ইন্টারনেট ব্যবহারকারী 25টি দেশ নিয়ে একটি সমীক্ষা চালায় স্ট্যাটিস্টা। দেশগুলো হল ভারত, চীন, যুক্তরাষ্ট্র, Indonesia, Brazil, Russia, Pakistan, Mexico, Japan, Nigeria, Philippine, মিশর, ভিয়েতনাম, জার্মানি, বাংলাদেশ, তুরস্ক, Iran, London, Thailand, France, Italy, দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ কোরিয়া ও আর্জেন্টিনা। স্ট্যাটিস্টার প্রতিবেদনে জানানো হয়, বিশ্বে ইন্টারনেট ব্যবহারকারী দেশ হিসেবে শীর্ষে রয়েছে চীন। দেশটির প্রায় 110 কোটি মানুষ ইন্টারনেট ব্যবহার করেন। আর 80 কোটি 60 লাখ ইন্টারনেট ব্যবহারকারী নিয়ে দ্বিতীয় অবস্থানে ভারত। তৃতীয় অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। দেশটিতে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় 32 কোটি 20 লাখ। চতুর্থ অবস্থানে রয়েছে ইন্দোনেশিয়া। দেশটির ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় 21 কোটি 20 লাখ। 18 কোটি 38 লাখ ইন্টারনেট ব্যবহারকারী নিয়ে পঞ্চম অবস্থানে ব্রাজিল। 6 নম্বরে থাকা রাশিয়ার ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় 13 কোটি 30 লাখ। সাথে থাকা পাকিস্তানে এই সংখ্যা প্রায় 11 কোটি 60 লাখ। 11 কোটি ইন্টারনেট ব্যবহারকারী নিয়ে আটে রয়েছে মেক্সিকো। নবম অবস্থানে থাকা জাপানে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় 10 কোটি 90 লাখ।
10 কোটি 70 লাখ ইন্টারনেট ব্যবহারকারী নিয়ে দশম অবস্থানে রয়েছে নাইজেরিয়া। 11তম অবস্থানে থাকা ফিলিপাইনে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় 9 কোটি 75 লাখ। 12তম অবস্থানে থাকা মিশরে এই সংখ্যা 9 কোটি 63 লাখ। 13তম অবস্থানে রয়েছে ভিয়েতনাম। দেশটিতে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় 7 কোটি 98 লাখ। 14তম অবস্থানে রয়েছে জার্মানি। দেশটিতে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় 7 কোটি 89 লাখ। আর 15তম অবস্থানে রয়েছে বাংলাদেশ। দেশটিতে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় 7 কোটি 77 লাখ। প্রতিবেদনের তথ্য মতে 16তম অবস্থানে রয়েছে তুরস্ক। দেশটিতে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় 7 কোটি 73 লক্ষ। 17তম অবস্থানে রয়েছে ইরান। ইরানে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় 7 কোটি 32 লাখ। 18তম অবস্থানে রয়েছে যুক্তরাজ্য। দেশটিতে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা 6 কোটি 78 লক্ষ। 19তম অবস্থানে রয়েছে থাইল্যান্ড। দেশটিতে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা 6 কোটি 54 লাখ। 20তম অবস্থানে রয়েছে ফ্রান্স। দেশটিতে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় 6 কোটি 34 লক্ষ। 21তম অবস্থানে রয়েছে ইতালি। দেশটিতে ব্যবহারকারীর সংখ্যা প্রায় 5 কোটি 33 লাখ। 22তম অবস্থানে সাউথ আফ্রিকা। দেশটিতে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় 5 কোটি 8 লাখ। 23তম অবস্থানে রয়েছে সাউথ কোরিয়া। দেশটিতে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় 5 কোটি 4 লক্ষ। 24তম অবস্থানে রয়েছে স্পেন। দেশটিতে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় 4 কোটি 62 লাখ। আর 25তম অবস্থানে থাকা আর্জেন্টিনায় ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় 4 কোটি 12 লাখ। যদিও বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থা অর্থাৎ বিটিআরসি সর্বশেষ তথ্য অনুযায়ী দেশে বর্তমানে ইন্টারনেট গ্রাহক প্রায় 13 কোটি 8 লাখ 20 হাজার আর মোবাইল গ্রাহক রয়েছেন প্রায় 18 কোটি 62 লক্ষ 20 হাজার। Desk news, UK Bangla live.
British নাগরিকত্ব পরীক্ষার দায়িত্ব পেল এমন একটি সংস্থা যার মালিক প্রতিষ্ঠান একসময় যুক্তরাজ্যে ইংরেজি ভাষা পরীক্ষা বা ল্যাঙ্গুয়েজ টেস্টের ক্ষেত্রে ভয়াবহ জালিয়াতির কেলেঙ্কারির কেন্দ্রবিন্দুতে ছিল। নতুন করে দায়িত্বপ্রাপ্ত এই সংস্থার নাম পিএসআই সার্ভিসেস, যা যুক্তরাষ্ট্র ভিত্তিক পরীক্ষা ও মূল্যায়ন সংস্থা এডুকেশনাল টেস্টিং সার্ভিসেস সংক্ষেপে ইটিএস এর অধীনে পরিচালিত হচ্ছে। গত মাসে হোম অফিস পিএসআইকে 3 বছরের জন্য 19.8 মিলিয়ন পাউন্ডের চুক্তি প্রদান করেছে। চুক্তির আওতায় সংস্থাটি যুক্তরাজ্যের নাগরিকত্ব পরীক্ষার মূল অংশ Life in the UK test design ও বাস্তবায়ন করবে। এই পরীক্ষা ব্রিটিশ নাগরিকত্ব পেতে ইচ্ছুক প্রার্থীদের জন্য বাধ্যতামূলক, যেখানে প্রার্থীদের ব্রিটিশ ইতিহাস, সংস্কৃতি, আইন ও মূল্যবোধ সম্পর্কে জ্ঞান যাচাই করা হয়। এ বিষয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
ইটিএস 2011 থেকে 2015 সালের মধ্যে অভিবাসনের জন্য ইংরেজি ভাষা পরীক্ষার দায়িত্বে ছিল। কিন্তু 2014 সালে বিবিসি এর গোপন অনুসন্ধানে প্রকাশ পায়, প্রক্সি পরীক্ষার্থী এবং দুর্নীতিপূর্ণ তত্ত্বাবধায়করা পরীক্ষাকে প্রশ্নবিদ্ধ করে তোলে। ইটিএস নিজস্ব মূল্যায়নে জানায়, 58% পরীক্ষার্থী জালিয়াতির আশ্রয় নিয়েছিল, যা পরে 63,000 ভিসা বাতিল এবং 2500 জনকে যুক্তরাজ্য থেকে বিতাড়িত করার চরম সিদ্ধান্তে রূপ নেয়। লেবার এমপি স্টিফেন টিমস তখন বলেছিলেন, এটিএস তথ্যের উপর ভিত্তি করে যুক্তরাজ্য সরকার অসংখ্য মানুষকে হয়রানি করেছে। এই ঘটনার পর হোম অফিস ইটিএস এর সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেও 2024 সালের জানুয়ারিতে ইটিএস পিএসআই সার্ভিসেস অধিগ্রহণে করে আবার যুক্তরাজ্যের নাগরিকত্ব পরীক্ষার সেক্টরে ফিরে আসে। ইটিএস এর পক্ষ থেকে দাবি করা হয়েছে, পিএসআই একটি স্বতন্ত্র সত্তা হিসেবে কাজ করছে এবং এই চুক্তির কার্যকারিতা পরিচালনায় ইটিএস কোনো হস্তক্ষেপ করছে না।
Life in the UK test যেটা কারেন্টলি পিএসআই নামে যে অর্গানাইজেশনটা, this is an international testing system body, তারা বিভিন্ন ধরনের সিকিউর টেস্ট তারা অ্যাডমিনিস্টার করেন। তো হোম অফিসে বর্তমানে যে কন্ট্রাক্টটা পিএসআই রে দিছে, সো বেসিক্যালি পিএসআইটা now bought by ETS. ETS একটা আমেরিকান টেস্টিং সিস্টেম, একটা কোম্পানি, গ্লোবাল কোম্পানি, যেটা আপনি কইছেন। সো না প্রশ্ন হইলো এবার যে হোম অফিসে যে কন্ট্রাক্ট তারা দিছে, অবভিয়াসলি হোম অফিসে বিভিন্ন ধরনের স্ক্রুটিনি করা হয়েছে, অবভিয়াসলি তার এক্সপিরিয়েন্সের উপরে বেস করি বা অবভিয়াসলি তারা যে ডিসিশন নিছে, hopefully the testing system will be more rigorous, testing system will be more student friendly.
সম্প্রতি নাগরিকত্ব পরীক্ষায় জালিয়াতির একাধিক ঘটনায় আবারও পরীক্ষা ব্যবস্থা প্রশ্নের মুখে পড়েছে। 2025 সালের ফেব্রুয়ারিতে কেন্টের এক নারীকে গ্রেফতার করা হয়, যিনি ছদ্মবেশ ও উইগ ব্যবহার করে অন্তত 12 জনের পক্ষে পরীক্ষা দেন। কয়েক মাস আগেই এনফিল্ডের এক 61 বছর বয়সী নারী আদালতে স্বীকার করেন যে তিনি 13 জনের জন্য লাইফ ইন the UK টেস্টে প্রতারণা করেন। হোম অফিসের London বিভাগের তদন্ত প্রধান ক্রিস ফস্টার বলেন,
সো টেস্টিং সিস্টেমের মাঝে কোনো ধরনের পরিবর্তন দেখা গেছে না। টেস্টিং সিস্টেম এখন পর্যন্ত যেভাবে যে লাইফ ইন the UK টেস্টের যে বুক যেটা আছে, কারেন্ট থার্ড এডিশন, 24 কোয়েশ্চনের test, multiple choice question, 45 মিনিটসের test. So testing সিস্টেমের মাঝে কোনো পরিবর্তন থাকতো না, সময়ের মাঝে কোনো পরিবর্তন থাকতো না, অনলি যে পরিবর্তনটা হয়েছে।
নাগরিকত্ব পরীক্ষা উন্নয়ন ও বাস্তবায়নের জন্য হোম অফিস থেকে অনুমোদন পেয়েছে। এই সংস্থা কিভাবে দায়িত্ব ভাগাভাগি করবে সে বিষয়ে হোম অফিস কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। ইটিএস এর বিতর্কিত অতীত, পিএসআই এর বর্তমান ভূমিকা এবং একাধিক প্রতারণার ঘটনায় লাইফ ইন the UK টেস্টের বিশ্বাসযোগ্যতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, যারা এই পরীক্ষা সত্যিকারভাবে দিচ্ছেন তাদের প্রতি এই পরিস্থিতি বৈষম্য ও অবিচারের ঝুঁকি সৃষ্টি করছে। ব্রিটিশ নাগরিকত্ব পরীক্ষার ন্যায্যতা, স্বচ্ছতা এবং নিরাপত্তা নিশ্চিত করতে বিস্তৃত তদন্ত ও স্বাধীন তদারকি এখন সময়ের দাবি হয়ে উঠেছে। Desk news, UK Bangla live.
Tired of commission fees eating into your profits? Introducing Ordering 2 Online, the commission-free, contract-free online ordering system that revolutionizes your restaurant or takeaway. Visit Ordering 2 Online today and transform your online ordering.
বাংলাদেশ সহ ১৪ দেশের নাগরিকদের জন্য ওয়ার্ক ভিসা স্থগিত করেছে সৌদি আরব। আগামী মাস অর্থাৎ জুন নাগাদ এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। এক প্রতিবেদনে গণমাধ্যমটি জানিয়েছে, সৌদি সরকারের নতুন এই সিদ্ধান্তের জন্য হাজার হাজার বিদেশি শ্রমিক ও আন্তর্জাতিক ব্যবসায়ীরা ক্ষতির মুখে পড়বেন। দেশটির Human Research and Social Development মন্ত্রণালয় ওয়ার্ক ভিসা স্থগিতের এই ঘোষণাটি দিয়েছে। হজ মৌসুম শেষেই এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে। ওয়ার্ক ভিসায় নিষেধাজ্ঞা থাকায় অন্য দেশগুলো হল ভারত, পাকিস্তান, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia, Yemen এবং Morocco.
Running a restaurant? Your food deserves the spotlight. At Currywala Media, we bring your brand to life with stunning photos, mouth-watering videos, and scroll-stopping social media. From clicks to customers, we've got you covered. Currywala Media. Let's make your food famous.
সীমান্তের ওপারে ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও অতিবৃষ্টির কারণে সিলেটে কয়েকদিন ধরেই নদ নদীর পানি হু হু করে বাড়ছে। ওই পরিস্থিতিতে সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার জনপ্রিয় পর্যটন কেন্দ্র সাদা পাথর বন্ধ রাখার ঘোষণা দেওয়া হয়েছে। এ সময় পানি কেন্দ্রিক ঝুঁকিপূর্ণ পর্যটন কেন্দ্রগুলো এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন স্থানীয় লোকজন। কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আজিজুন নাহার এক বিজ্ঞপ্তিতে জানান, দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে পর্যটকদের নিরাপত্তার বিষয়টি মাথায় রেখেই সাদা পাথর পর্যটন কেন্দ্র পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে। দুর্যোগপূর্ণ আবহাওয়া স্থিতিশীল হলেই পর্যটন কেন্দ্রটি খুলে দেওয়া হবে। এ বিষয়ে বিস্তারিত রিপোর্টে।
ভারতের পাহাড়ি ঢল, দুর্যোগপূর্ণ আবহাওয়া ও ভারী বর্ষণে সিলেটের চারটি উপজেলায় জলাবদ্ধতা অব্যাহত রয়েছে। অধিকাংশ এলাকাই এখন পানির নিচে। এমন পরিস্থিতিতে যে কোনো দুর্ঘটনা এড়াতে সিলেটের জনপ্রিয় পর্যটন কেন্দ্র সাদা পাথর বন্ধ ঘোষণা করা হয়েছে। গত ১ জুন রোববার কোম্পানীগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা আজিজুন নাহার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, দুর্যোগপূর্ণ আবহাওয়ায় পর্যটকদের নিরাপত্তার স্বার্থে সাদা পাথর কেন্দ্রটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে।
আবহাওয়া স্থিতিশীল হলে কেন্দ্রটি পুনরায় খুলে দেওয়া হবে। সিলেট জেলা প্রশাসনের পক্ষ থেকে বন্যা মোকাবেলায় 582টি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। সিলেট সিটি কর্পোরেশনে নগরীর জলাবদ্ধতা নিরসনে কন্ট্রোল রুমও চালু করা হয়েছে। সিলেট আবহাওয়া অধিদপ্তর জানায়, শনিবার সকাল 6টা থেকে রোববার সকাল 6টা পর্যন্ত 24 ঘন্টায় 404.8 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা এবছরের সর্বোচ্চ। পানি উন্নয়ন বোর্ড জানায়, সুরমা ও কুশিয়ারা নদী বিপদসীমা অতিক্রম করেছে। রোববার বিকেল 3টায় কানাইঘাট পয়েন্টে সুরমার পানি বিপদসীমার 83 সেন্টিমিটার উপরে এবং অমলশিদ পয়েন্টে কুশিয়ারার পানি 1.43 সেন্টিমিটার উপরে প্রবাহিত হয়। উল্লেখ্য, গত শুক্রবার থেকে পাহাড়ি ঢলে নিমজ্জিত রয়েছে সাদা পাথর পর্যটন কেন্দ্র, যার কারণে খেয়াঘাট বন্ধ রয়েছে ওই দিন থেকেই। Desk news, UK Bangla live.
Tired of commission fees eating into your profits? Introducing Ordering 2 Online, the commission-free, contract-free online ordering system that revolutionizes your restaurant or takeaway. Visit Ordering 2 Online today and transform your online ordering.
প্রিয় দর্শক, এই ছিল আজকের UK Bangla live news bulletin. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ইউকে এবং বাংলার তথ্যবহুল সংবাদ জানতে আমাদের Facebook page UK Bangla live news এবং YouTube channel UBL TV subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। খোদা হাফেজ।